আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন দয়াময় তিনি কে? আওয়াজ করে বলেন কে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। অথচ কথাটা এমন হওয়া দরকার ছিল, সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন। এমন হইলে সিরিয়াল ঠিক থাকতো, তা এমন হইলে সিরিয়াল ঠিক থাকতো। কিন্তু আল্লাহ ঘুরাইয়া বলেছেন কি, শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। আর তাকদীমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসার, যেটা পরে বলার কথা এটা আগে নিয়ে এসেছে। আল্লাহ এখানে কথাকে সীমাবদ্ধ করে ফেলেছেন। তার মানে হলো মানুষ ওইটাই হবে যে কোরআন শিখবে, কোরআন শিখবে না এটা মানুষ হতে পারে না। রূপে মানুষ হবে, লাল চামড়ার হবে, কিন্তু স্বভাব চরিত্র কুকুর বিড়ালের চাইতে আরো নিকৃষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ এবং জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, হৃদয় দিয়েছি তারা বুঝে না। ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি দেখে নাই। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছি শুনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জীবজন্তু জানোয়ারের মতো। আমার আল্লাহ বলেন না, শুধু এতটুকুই না, বালহুম আদাল, তার চাইতে আরো পথভ্রষ্ট, আরো গুমরা, আরো নিকৃষ্ট। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাখানা মলিন, মনটা বড় খারাপ। একটু উত্তর দিবেন, আমার নবীর চেহারা মুবারক মলিন হবে আর মলিন থাকবে, এটা কি আল্লাহ পছন্দ করেন? মহব্বতে বলেন, আমার নবীর চেহারা মুবারকের চাইতে সুন্দর কোনো চেহারা আল্লাহ না বানাইছেন না বানাইবেন। নবীর উপরে, আমাদের নবীর উপরে এসে যেমন নবুয়ত খতম, আমার আপনার নবীর উপরে এসে হোসন জামালও খতম। যেমন আমার নবীর পরে আর কোনো নবী আসবে না, নবী আসার কোনো সুযোগ নাই। কি মনে করেন আপনারা?
এটা তো ইমানের আওয়াজ, আর একটু বড় হবে না? আমাদের নবীর পরে আর কোন নবী, আর কোন নবী আসার কোনো সুযোগ? কেউ যদি বলে আমি নবী, উম্মতের জবাব হবে তুই কাফের। নবী বললে কেউ যদি কিয়ামত পর্যন্ত নবী দাবি করে, উম্মতের জন্য তার কাছে দলিল চাওয়ারও কোনো সুযোগ নাই যে তুমি যে নবী দলিল কি। নবীর পরে নবী নাই, এই কথাই চূড়ান্ত, আর কারো কাছে দলিল চাওয়ার কোনো সুযোগ নাই। অতএব গোলাম আহমদ কাদিয়ানি নবী হওয়ার কোনো সুযোগ নাই, কাফের, তার অনুসারীরাও কাফের, তাদেরকে কাফের মনে না করলেও কাফের। নবীজির চেহারা মুবারক আল্লাহর কাছে প্রিয়। একটু ছোট্ট কথা শুধুমাত্র বলছি। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন একদিন সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কথা স্মরণ করলেন, যেই দোয়াটা ইব্রাহিম নবী উম্মতের জন্য করেছিলেন। ঈসা আলাইহিস সালামের দোয়ার কথা স্মরণ করলেন, যেই দোয়াটা ঈসা আলাইহিস সালাম উম্মতের জন্য করেছিলেন। ইব্রাহিম নবীর দোয়া আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, ঈসা নবীর দোয়াও আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। ইব্রাহিম নবীর দোয়া, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরান মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ঈসা আলাইহিস সালামের দোয়া, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর হাবিব এই দুই নবীর দোয়ার কথা স্মরণ করে চেহারা মুবারক উপরের দিকে উঠাইয়া চোখের পানি ছেড়ে কান্দেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। আল্লাহর হাবিব এমন করে চেহারা মুবারক উপরের দিকে উঠাইয়া কান্দেন। রব্বে করিম ডেকে বলেন, জিবরাইল যাও আমার হাবিবকে গিয়ে জিজ্ঞেস করো, হাবিব কেন এমন করে চেহারা উপরের দিকে উঠাইয়া কান্দে? জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন গো আপনি এমন করে কাঁদতে আছেন? ও জিবরাইল, ইব্রাহিম নবী উম্মতের জন্য এই দোয়া করেছেন, ঈসা নবী এই দোয়া করেছেন, তাই আমিও আমার উম্মতের নাজাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করতে আসি। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আমার হাবিবকে সুসংবাদ জানায়া দাও, আমি আল্লাহ আমার হাবিবকে তার উম্মতের ব্যাপারে কখনোই অসন্তুষ্ট করব না। আমি উম্মতের ব্যাপারে তাকে অসন্তুষ্ট করব না। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ আমাকে বলছেন অসন্তুষ্ট করবেন না, সন্তুষ্ট করবেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এমন নিয়ামত আপনাকে দেওয়া হবে যেই নিয়ামত পেয়ে আপনি সন্তুষ্ট হবেন আপনার রবের উপরে। রসুল বলেন, আমি দুনিয়াতেও এই সুযোগ কাজে লাগাইছি, হাসরের দিনও এই সুযোগ আমি কাজে লাগাইব। আমার একদল গুনাহগার উম্মতকে আল্লাহ নাজাত দিয়ে বলবেন, হাবিব হাল রাজিতা, সন্তুষ্ট হইছেন? আমি বলবো না। আরেক দল উম্মতকে আল্লাহ মাফ করে দিবেন, আবার জিজ্ঞেস করবেন, হাল রাজিতা ইয়া হাবিবি, বন্ধু সন্তুষ্ট হইছেন? আমি বলবো না। এইভাবে করে আমার উম্মত গুনাহগার যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি না বলতে থাকবো। আল্লাহ আমার সর্বশেষ জাহান্নামী উম্মতকে নাজাত দেওয়ার মাধ্যমেই আমাকে সন্তুষ্ট করবেন। সর্বশেষ উম্মত যখন বেরিয়ে আসবে তখন আল্লাহ জিজ্ঞেস করবেন, হাল রাজিতা, তখন আমি বলবো নাম, হ্যাঁ আমি এখন সন্তুষ্ট হয়েছি। ও মুসলমান, আমি বলতে চাইছিলাম যে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন চেহারা মুবারক উপরের দিকে উঠাইলে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দেন, পুরস্কার দেন, নবীর চাহিদা পূরণ করেন। নামাজের ভিতরে কেরাত পড়ছেন আর উপরের দিকে চেহারা মুবারক উঠাচ্ছিলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আমার নবীর চেহারা মুবারক আকাশের দিকে উঠছে কেন? যাতে কেবলা পরিবর্তন করে দেওয়া হয়। নবীর চেহারা মুবারক উপরে ওঠার কারণে রব্বে করিম কো জিবরাইল, আমার হাবিব বারবার চেহারা উপরের দিকে উঠাচ্ছে, ফেরত দেওয়া যায় না। বাকি দু রাকাত নামাজের আগেই আমি আল্লাহ আমার বন্ধুকে সন্তুষ্ট করার জন্য কেবলা পরিবর্তন করে দিলাম। আমার ভাইরা, রাহমাতুল্লিল আলামিনের চেহারাখানা মলিন, মনে বড় ব্যথা, আর পুরা মক্কা জুড়ে শুধু একই কথা, একই কথা, একই কথা। জবাব দিতে পারে না সত্য নবী না, জোরে কন নাউজুবিল্লাহ। জবাব দিতে পারে না সত্য নবী না। এই কথা যখন চলতেছে, এমন সময়ে তাদের আনন্দের সীমানা যখন চরম পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে, রাহমাতুল্লিল আলামিন যখন কষ্টের ভিতরে 15 দিন পরে, 15 দিন পরে রব্বে করিম বলেন, না, আর আমার হাবিবকে কষ্ট দেওয়া যায় না। জিবরাইল যাও, 70,000 রহমতের ফেরেশতা সহ 15 দিন ওহী নাজিল বন্ধ। আমার হাবিব বড় ওহির খোদার মধ্যে আছে। 15 দিন পরে জিবরাইলের সাথে আরো 70,000 রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ এই সূরা কাহাফ নাজিল করেছেন। এবার নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আগেই বলছি তিনটা প্রশ্ন, এখানে তিন প্রশ্নের জবাব না, আমাদের আলোচনা হবে এক প্রশ্নের জবাব নিয়ে। এর মধ্যে এইখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা জবাব দিয়েছেন। এই জবাবটা যে আল্লাহ দিয়েছেন, এখানে সংক্ষিপ্ত আকারে একটু জবাব আছে আর একটু লম্বা করে জবাব আছে। যেখান থেকে বিস্তারিত জবাব আমি সেখান থেকে আপনাদের খেদমতে কয়েকখানা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাহনু নাকুসু আলাইকা নাবাহুম বিল হক।
হাবিব, আমি আল্লাহ ওই সকল যুবকদের ঘটনাটা সঠিকভাবে আপনার সামনে উপস্থাপন করছি। আল্লাহ যদি বলেন, আল্লাহ যদি নবীকে জানায়া দেন, এর ভিতরে বেঠিক হওয়ার মতো কোনো সম্ভাবনা, বেঠিক হওয়ার মতো সম্ভাবনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, নাহনু নাকুসু আলাইকা নাবাহুম বিল হক, আমি আল্লাহ সঠিকভাবে তাদের ঘটনাটা আপনার সামনে উপস্থাপন করছি। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা কয়েকজন যুবক তাদের রবের উপরে ঈমান এনেছে। ওয়াজিদনাহুম হুদা, আমি আল্লাহ তাদের ঈমানের পাওয়ার বাড়িয়ে দিয়েছি। ও মুসলমান, তারা একদল যুবক, তারা একদল যুবক, এই যুবকেরা ঈমান এনেছে। রব যখন কঠিন অবস্থার সম্মুখীন তারা পড়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমান হেফাজতের জন্য তাদের ঈমানের পাওয়ার আরো বাড়ায়া দিয়েছেন। আমার বন্ধুরা, তাহলে বোঝা গেল তারা যুবক ছিল। ওই যুবক ভাইয়েরা, একটু ভালো করে খেয়াল করে শুনতে হবে, ঈমানের জন্য যুবকেরা কত কষ্ট করেছে, ঈমানের জন্য যুবকদেরকে কত নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে, ঈমানের জন্য তারা কি করেছে, আর আজকের যুবকেরা কোন জায়গায়। এই জন্য আসুন, আমি চাই আমাদের যুবকদেরকে আদর্শ যুবক বানাইতে হবে। সমাজ যদি ঠিক করতে হয় আদর্শ যুবক বানাইতে হবে। সমাজের যুবকেরা যেদিকে যাবে সমাজ সেই দিকে যাবে। আর যদি আদর্শ যুবক কাউকে বানাইতে হয় তাহলে কোরআনের শিক্ষা ছাড়া আদর্শ মানুষ বানানো সম্ভব হবে না। যতক্ষণ পর্যন্ত কোরআনের আলো ভিতরে ঢুকবে না ততক্ষণ পর্যন্ত একজন মানুষ আলোকিত মানুষ হতে পারে না। আমি আপনাদেরকে ছোট্ট দুই একটি কথা আপনাদের খেদমতে রাখতে চাই। মক্কার মানুষ যেই যুগে নবী দুনিয়াতে আগমন করেছিলেন সেই সময়ে মক্কার সব মানুষ অশিক্ষিত ছিল না, সব মানুষ অশিক্ষিত ছিল না, বহু শিক্ষিত মানুষ ছিল, অনেক বড় বড় পণ্ডিতেরা ছিল, অনেক বড় বড় কবিরা ছিল, অনেক বড় বড় সাহিত্যিকেরা ছিল। কিন্তু ওই জমানাটাকে, ওই সময়টাকে আইয়ামে জাহিলিয়ত বলা হয়, মূর্খতার যুগ বলা হয়। জানি না আমার কথা বুঝছেন কিনা আপনারা। আইয়ামে জাহিলিয়তের অর্থ তো মূর্খতার যুগ। তাহলে এত বড় বড় সাহিত্যিক থাকার পরেও এদেরকে এই সময়টাকে মূর্খতার যুগ বলা হবে কেন? মুসলমান তাহলে বুঝতে হবে তাদের কাছে অনেক শিক্ষা ছিল, কিন্তু যেই শিক্ষার দ্বারা মানুষ মানুষ হয় সেই শিক্ষা এলমে ওহি, ওহির শিক্ষা তাদের কাছে না থাকার কারণে বড় শিক্ষিত হওয়ার পরেও তারা বড় গর্দভ ছিল, বড় অশিক্ষিত ছিল। যদি বেশি রাগ না করেন তাহলে একটা কথা বলতে পারি আর কি, যদি অনুমতি থাকে। আল্লাহ, আমরা সব মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না।
হুজুর দোয়া দিয়ে হুজুর একটু। সব মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না। গরুও জীব, ছাগলও জীব, কুকুর বিড়াল তারাও জীব, মানুষও জীব। তো মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না। আপনাদেরকে একটু কথা বলি, পৃথিবীর সকল প্রাণী, সকল জীব তার থাকা এবং তার খাওয়ার এলেম প্রত্যেকের কাছেই আছে। কিভাবে বাসা বাড়ি বানায়া থাকতে হবে এই বিদ্যা সকল প্রাণীর জানা আছে। কেমন করে খাইতে হবে, খাদ্য সামগ্রী সংরক্ষণ করতে হবে, সব প্রাণীদের জানা আছে। আপনারা বিশাল বিল্ডিং অট্টালিকা বানান, আর ওই তাল গাছ নারকেল গাছের চূড়ায় ছোট্ট একটা বাবুই পাখি, সেও বাড়ি বানায়, বাসা বানায়। বলেন তো দেখি তার কাছে কি মেশিন আছে, আধুনিক কি যন্ত্রপাতি আছে? কিচ্ছু নাই। এক ঠোঁট দিয়েই জমিন থেকে সে সুতা সংগ্রহ করে, এই ঠোঁট দিয়েই সেলাই করে সে বাসা তৈরি করে। এই বাসাটাও আবার দেখবেন, দেখছেন কিনা জানি না, গ্রামের সাথে সম্পর্ক থাকলে দেখবেন, এটাও আবার এক রুম বিশিষ্ট না, মাঝখানে পার্টিশন আছে, পার্টিশন আছে। আবার এই বাসার ভিতরে কতটুকু কাদা মাটিও থাকে। কাদা থাকে না, কিন্তু মাটি থাকে। কাদা তো আর পান না আপনারা, নেই সময় নরম মাটি কাদা মাটি নেয়। নেওয়ার পরে এই কাদা মাটির ভিতরে ছোট্ট একটা পোকা ধরে, যেটাকে জোনাকি পোকা বলেন। এটার মধ্যে লাইট জ্বলেনি? দেখো না, লাইট জ্বলে। এই পোকাটাকে নিয়ে কাদা মাটির মধ্যে গেড়ে রাখলে যতক্ষণ জিন্দা থাকে ততক্ষণ পর্যন্ত ওই বাসার ভিতরের ইলেকট্রিসিটির ব্যবস্থা হয়ে যায়। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সব ইঞ্জিনিয়ারকে যদি বলা হয়, সকল ইঞ্জিনিয়ারদেরকে যদি বলা হয় এমন একটা বাসা তৈরি করো, তাহলে বাসা তৈরি তো করতে পারবেই না। সব ইঞ্জিনিয়ারকে যদি বলা হয় যে আপনারা সবাই মিলে একটা বাসা খুলেন, ছিঁড়তে পারবেন না। বুঝাইতে পারছি না? একটা বাসা খুলবেন, ছিঁড়তে পারবেন না। তো সব ইঞ্জিনিয়াররা মিলেও বা ওই পাখির বানানো একটা বাসা খুলতে পারবে না, কিছুক্ষণ পরেই মেজাজ গরম করে টান দিয়ে ছিঁড়ে ফেলে দেবে। তাহলে বোঝা গেল বাড়ি বানানোর ক্ষেত্রে আপনাদের চাইতে বা ওই পাখি ইঞ্জিনিয়ার কম জানে না, মোটামুটি ভালোই জানে। তাহলে আসেন ভালো করে বুঝতে হবে, খাওয়া দাওয়ার বিষয়, বেশি খাইতে পারা বা খাওয়ার বিদ্যা সব প্রাণীর জানা আছে। থাকবে কোথায়, কেমন করে থাকতে হবে সকল প্রাণীর জানা আছে, সকল জীবের জানা আছে। এবারে আসেন একটু কঠিন কথা এই জায়গায় খেয়াল করে শুনবেন। এখন মানুষ আমরা, মানুষ তো আমরা জীব, কিন্তু সব জীব মানুষ না, আমরা আলাদা। এই মানুষ যদি এলেম অর্জন করে, বিদ্যা অর্জন করে, শিক্ষা লাভ করে, আর উদ্দেশ্য যদি হয় একমাত্র এই শিক্ষা কাজে লাগায়া আমি দুনিয়া কামাই করব, বেশি পরিমাণে খাইব আর বাড়ি বানায় আরামে বেশি পরিমাণ ঘুমাইব, তাহলে এই বিদ্যার মাধ্যমে একজন মানুষ বিদ্বান হলে সে শিক্ষিত মানুষ হতে পারে না, সর্বোচ্চ শিক্ষিত একজন জীব হইতে পারে।
একটু কষ্ট পাইতে পারেন। উদ্দেশ্যই যদি হয় একমাত্র দুনিয়া কামাই করা, তাহলে দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি করা, এই শিক্ষার মাধ্যমে একজন মানুষ সর্বোচ্চ একজন শিক্ষিত জীব হতে পারে, শিক্ষিত মানুষ হতে পারে না। এই কারণে আমাদের দেশের বড় বড় যত মহা দুর্নীতি হয়েছে সব ওই শিক্ষিত জীবদের দ্বারা হয়েছে, শিক্ষিত মানুষের দ্বারা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন দয়াময় তিনি কে? আওয়াজ করে বলেন কে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। অথচ কথাটা এমন হওয়া দরকার ছিল, সৃষ্টি করেছেন মানুষ, শিক্ষা দিয়েছেন কোরআন। এমন হইলে সিরিয়াল ঠিক থাকতো, তা এমন হইলে সিরিয়াল ঠিক থাকতো। কিন্তু আল্লাহ ঘুরাইয়া বলেছেন কি, শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। আর তাকদীমু মা হাক্কুহু তাখির ইউফিদুল হাসার, যেটা পরে বলার কথা এটা আগে নিয়ে এসেছে। আল্লাহ এখানে কথাকে সীমাবদ্ধ করে ফেলেছেন। তার মানে হলো মানুষ ওইটাই হবে যে কোরআন শিখবে, কোরআন শিখবে না এটা মানুষ হতে পারে না। রূপে মানুষ হবে, লাল চামড়ার হবে, কিন্তু স্বভাব চরিত্র কুকুর বিড়ালের চাইতে আরো নিকৃষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ এবং জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, হৃদয় দিয়েছি তারা বুঝে না। ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি দেখে নাই। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছি শুনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জীবজন্তু জানোয়ারের মতো। আমার আল্লাহ বলেন না, শুধু এতটুকুই না, বালহুম আদাল, তার চাইতে আরো পথভ্রষ্ট, আরো গুমরা, আরো নিকৃষ্ট। শুধু চতুষ্পদ জীবজন্তু জানোয়ারের সমানও আল্লাহ বলেন নাই, আরো নিকৃষ্ট বলেছেন, আরো খারাপ বলেছেন। এ মুসলমান, একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখেন, গরু রাস্তা দিয়ে যদি বের হয়, সামনে যা পড়বে, নাকি বুঝাইতে পারছি না? গরুরে যদি ছেড়ে দেন তাহলে সামনে যা পড়বে। এই জন্যে গরুকে গ্রামের মানুষ যদি দূরে কোনো জায়গাতে নিয়ে যাইতে চায় তাহলে গরুর, হুজুর এটা কি কয়? এটার এক এক নাম এক এক জায়গাতে ডাকে, কেউ উফা ক, কেউ কাফাই ক, কেউ কাফারি ক, এক এক জায়গাতে এক এক নাম ক। কারণ বাংলাদেশের যত জায়গায় গেছি অনেকগুলি জায়গাতে জিগায় জিগায় অনেকটি শিক্ষা সবটি পকেটে করে নিয়ে আসি, একটাও রেখে আসিনি। মোটামুটি ভাবে কথা হলো মুখ মুখ বন্ধ। তার কারণ কি? বন্ধ করতে হবে কেন? গরুর কান নাই তো কানে কানে বলে দেন, এই ক্ষেত আমার না, এটাও আমার না, এরপরটা আমার না, এখান থেকে নিয়ে 5টা ক্ষেত আমার না, 6 নাম্বারটা আমার, সাবধান, এই ক্ষেতের ভিতরে কামড় দিবি না। হ্যাঁ, বুঝাইতে পারছি না মনে হয়? গরুর কান আছে, কান দিয়ে তো গরু শুনে। তো আপনি এই কানের কাছে গিয়ে সুন্দর করে বুঝাইয়া বলে দেন, এই গরু তোকে এখন ছাড়বো, এই 6 খেতে কামড় দেবে না, পরেরটাই গিয়ে দেবে, এটা আমার। আমার ভাইয়ের এখানে একটু কথা মনে রাখতে হবে, আমরা কান দিয়ে যে শুনি, শুধুমাত্রই শুনি না, আমাদের ভিতরে এই কান দিয়ে শ্রবণ করা মাত্রই ভিতরে একটা জায়গায় এই কথাটা রেকর্ডিং হয়। মনে কথা কেন, রেকর্ডিং হয়। হ্যাঁ, এই রেকর্ডিং এক একজনের এক এক রকম, কারো 5 মিনিট থাকে, কারো 10 মিনিট থাকে, কারো একদিন থাকে, কারো এক বছর থাকে, কারো আরো বেশি থাকে। ওলামায়ে মুহাদ্দিসিন যারা, বিশেষ করে হাদিসের খেদমত আল্লাহ যাদেরকে দিয়ে আঞ্জাম দিয়েছেন, নিয়েছেন যাদের দ্বারা খেদমত, আল্লাহ তাদেরকে অসাধারণ মুখস্থ শক্তি দিয়েছিলেন, অসাধারণ মুখস্থ শক্তি দিয়েছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বার কথায় কথায় তিনি হাদিস বলতেন, কথায় কথায় তিনি হাদিস বলতেন। এই জন্য ওনাকে পরীক্ষা করা হয়েছিল, এক পরীক্ষার জন্য নেওয়া হয়েছে, আর পিছনে লেখক রাখা হয়েছে যাতে করে লিখে রাখতে পারে। তার সামনে নিয়ে, বাদশার সামনে নিয়ে হযরত আবু হুরায়রাকে বলছেন, ইয়া সাহাবী ইয়া রাসূলুল্লাহ হাদিসনা মিয়াত হাদিস মিন হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীর সাহাবী, আল্লাহর নবীর 100 হাদিস আমাদেরকে তেলাওয়াত করে শোনান। পিছনে লেখকদেরকে রাখা হয়েছে, তোমরা লিখে রাখবা, কোনো হাদিস যেন ছুটে না যায়। 100 হাদিস হযরত আবু হুরায়রা শুনাইলেন। এক বছর পরে আবার ডাকা হলো, ডাকে জিজ্ঞেস করে বলতে আসেন, ও নবীর সাহাবী আবু হুরায়রা, গত বছর যে 100 হাদিস আমাদেরকে শুনিয়ে গিয়েছিলেন, এই হাদিসগুলো আবার আপনি একটু আমাদেরকে দয়া করে শোনান। আর ওই দিক দিয়া কাগজ দিয়ে খাতা দিয়ে পিছনে লেখকদেরকে বসায় রাখা হয়েছে, দেখো মিলে কিনা। হযরত আবু হুরায়রা এবারও 100 হাদিস পাঠ করে শোনাইলেন। এখন পিছনের দিকে তাকায় কয়, কি ব্যাপার, ঠিক আছে নি? সবাই একসাথে জবাব দিয়ে বলে, ওয়াল্লাহি মা জাদা ওয়ালা নাকাসা, আল্লাহর কসম বাড়েও নাই কমেও নাই।
তো এই রেকর্ডিং পাওয়ার এটা এক একজনের এক এক রকম, আল্লাহ যাকে যেমন দিয়েছেন, যাকে যেমন দিয়েছেন। এখানে এত বড় বড় ওলামা একরাম, এখানে আমার ডাইনে বামে শাইখুল হাদিস বৃন্দ বসা, ওনাদের সামনে আমি এই জগতের কথা বলতে গেলে আমার ভিতর কাঁপে, এই জন্যে আমি সেই দিকে যাইতেই চাই না। ও মুসলমান, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাত্র 11 বছর বয়সে 70,000 হাদিসের হাফেজ হয়ে গেছেন। আল্লাহ পাক এত অসাধারণ মুখস্থ শক্তি তাকে দান করেছিলেন। তো বলছিলাম যে শুনলেই রেকর্ডিং হয়, কিন্তু গরুর ভিতরে এই রেকর্ডিং কেমনে বুঝাইতে পারি? আপনারা তো রাজধানীর মানুষ। এখন গ্রামে যদি গিয়ে দেখেন হাল চাষ যে করে আগে করতো গরু দিয়া, গরুরে বারবার ক্ষেতের আইলের কাছে গেলে লাঠি দিয়া বাড়ি দিয়া, লাঠির মাথার মধ্যে লোহা গাড়া থাকে, এটা দিয়া গুতা দিয়া তারে গুড়ানি লাগে। এই গুতা না দিলে সে ঘুরে না। তো এই ব্যাক করলে এটা জানে না যে আমার তো এখানে গেলে ঘুরনি লাগবো, তো কোন কামে আমি গুতাটা খাই? কথা বোঝেন নাই? কিন্তু ঘুরবে না, ওই জোয়ালের মধ্যে বাড়ি দেওয়া লাগে, আরে ডাইনেরটারে গুতা দেওয়া লাগে, তারপরে গিয়ে ঘুরে। তাহলে বোঝা গেল তার স্মরণ থাকে না। এ মুসলমান, কিন্তু আমরা মানুষ, আমাদের কথা 5 বছর আগেরটা স্মরণ থাকে, 10 বছর আগেরটা স্মরণ থাকে, 20 বছর আগেরটা স্মরণ থাকে। রব্বে কারীম বলেন, রব্বে কারীম বলেন, ওই গরুরে বারবার বলতে হয়, কারণ তার মুখস্থ থাকে না। কিন্তু তুই তো মানুষ, আমি আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে সুদ হালাল না হারাম? ওই বলেন না, সুদ হালাল না হারাম? বলা হয়েছে সুদ হারাম, বলা হয়েছে ঘুষ হারাম, বলা হয়েছে চুরি হারাম, বলা হয়েছে দুর্নীতি হারাম। তারপরেও তুই যদি এটা মানিস না স্মরণ থাকার পরেও, তাহলে তুই গরুর সমান হতে পারিস না, তুই গরুর চাইতে আরো নিকৃষ্ট। সাথে আরেকটু বলতে হয়, তাহলে এই একটু একজন মানুষ দামি শাল তার গায়ে চাদর, ধরেন 5,000 টাকা দাম, জুতা মুছতেছে 500 টাকা দামের জুতা। এত দামি চাদর দিয়া এত কম দামি জুতা মুছলে আপনারা দেখলে কি বলবেন? হয় নাই। প্রথমেই পাগল কেউ বলবে না, পাগলটা একটু বড় সার্টিফিকেট একটু পরে দেন। এটা আগে বলবেন যে বোকা, কথা না, আগে বলবেন বোকা, কত বড় বোকা দেখ, এত দামি চাদর দিয়ে এত কম দামি জুতা মুছে। এবার যদি কেউ গিয়ে বলে, ও ভাই তোমার গায়ের চাদরটা এত দামি হওয়ার পরেও এত কম দামি জুতা এই চাদর দিয়ে মুছতেছো, এটা কেমন কথা, এটা কেমন করে বলো? এখন যদি সে একটু চোখ রাঙ্গায় বলে জুতাও আমার চাদরও আমার, তোমার কি? হ্যাঁ, যদি বলে জুতাও আমার চাদরও আমার, তোমার কি? তখন আরেকজনে গিয়ে বলবে হুজুর দয়া করে আর কিছু বললেন না, ওই এবার হইলো আপনারা হেডা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সব দিলাম, হৃদয় দিলাম, চোখ দিলাম, কান দিলাম, বুঝে না। তারপরে এই না বোঝার কারণে অনেক কিছুই করে। আমি পয়গাম্বর যুগে যুগে পাঠাইলাম, পয়গাম্বর শেষ, হক্কানি ওলামায়ে কেরাম পাঠাইলাম, তারা গিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়া কম দামি, জান্নাত বেশি দামি। দুনিয়ার জমি জীবন জান্নাত কামাই করার জন্য, এত দামি জীবন দুনিয়া কামাই করার জন্য খরচ করা যায় না। তখন একদল মানুষ কয়, মোল্লারা কিছু বুঝে না। ওই আস্তে কয়েন কিন্তু, মোল্লারা কিছু বুঝে না। আমার আল্লাহ কয়, সতর্ক করার পরেও যদি বলে আমার জীবন আমার দুনিয়া আপনার কি, আল্লাহ কয় তুই আর মানুষ না, তুই গরু ছাগলের সমানও না, বালহুম আদল, গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। কষ্ট হচ্ছে না তো? রাগ করেন নাই তো আবার? এবার একটু মিলাইয়া দেখেন, এবার একটু মিলাইয়া দেখেন, তাহলে আমরা কোথায় আছি, আমরা কোন দলে আছি? হে মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। আমাদের ইতিহাস আছে, আমাদের ঐতিহ্য আছে। আমরা দুনিয়াতে কোনো কুকুর বিড়াল শিয়ালের মতো চলার জন্য আসি নাই। মুসলমান জমিনে এসেছে, আল্লাহর গোলামি করবে, সমস্ত মাখলুক মুসলমানের গোলামি করবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, সেজন্য আমি বলি, আমরা মুসলমান ওই জাতির নাম যারা মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে বলেছিলাম ইয়া সারিয়াতু আল জাবাল, আওয়াজ হাজার মাইল দূরে চলে গিয়েছিল। নদীর নামে চিঠি লিখেছিলাম, নদীতে জোয়ার এসেছিল। আমরা জঙ্গলের ভিতরে ভাষণ দিয়েছি, জঙ্গল খালি হয়ে গিয়েছিল, বসবাসের উপযোগী হয়ে গিয়েছিল। আমরা ওই মুসলমান ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আমরা আমাদের গন্তব্যে গিয়েছি। আমরা ওই মুসলমান, আমরা নমাজের মুসল্লা পানির উপরে বিছাইয়া নদী পার হয়েছি, আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে বাতিলের মসনদ ভেঙে চুরমার করে দিয়েছি। সেই মুসলমান 200 কোটি মুসলমান 60 লাখ ইহুদির সামনে মাথা নত করে চলার জাতি হতে পারে না। তাহলে আসুন, একটু কষ্ট করতেই হবে, ইমানের উপর একটু মেহনত করতে হবে, আমলের উপরে মেহনত করতে হবে, একটু কষ্ট করতে হবে, তাহলে আগানো যাবে। আমার ভাইরা, তাহলে আসুন, বলছিলাম তারা কয়েকজন যুবক, স্মরণ আছে কিনা জানি না, আমি একটু দূরেই চলে গিয়েছিলাম, আবার ফিরে আসার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা কয়েকজন যুবক আল্লাহর উপরে, তাদের রবের উপরে ঈমান এনেছিল। রবকে সব জবান একসাথে করে আওয়াজ করে বলেন, রবকে?